দারুণ দারুণ।
শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। আজকে দেখাবো দুপুরের রেসিপিতে কাঁকরোলের পুরের বড়া আমি কিভাবে বানাই সেটা আপনাদের দেখাবো। এই যে পুরের জন্য কাঁকরোলটা আমি এভাবে কেটে নেব দিয়ে, এই যে দুই ফালি ঠিক করো, কেটে নাও। কাঁকড়াগুলো সবগুলো আমার কাটা শেষ, এবার এগুলো আমি ধুয়ে নেবো। আচ্ছা, জলটা যাতে ভালো করে গরম হয়, জলটা আমার গরম হয়ে গেছে। তারপর কাঁকড়গুলো আমি এর মধ্যে দিয়ে দেব। কাঁকড়গুলোকে আমার কাঁকড়গুলো আমি হাফ সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করলে কি কাঁকড়টা বেশি বড়াটা তখন সুন্দর হবে না। পুরের বড়ার জন্য আমার সরিষা লাগবে, এর জন্য সরিষাগুলো আমি ভালো করে ধুয়ে রেডি করে নিচ্ছি। তার জন্য এখন নিয়েছি আমি দুই তিনটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা, সবগুলো আমি একসাথে বেটে নেব। এখন দেখবো কাঁকড় আমার কতটুকু সিদ্ধ হয়েছে। হ্যাঁ, ফিফটি পার্সেন্টের মতো আমার কাঁকড়টা সিদ্ধ হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নেব, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। কয়েকটা চাল ব্লেন্ডার করে নেব। আমি নিয়েছি এখানে পোলাওর চাল। দেখুন বড়াটা কি সুন্দর হয়েছে। এখন তো কতখানি ময়দা, কতটুকু পরিমাণ বেসন, স্বাদ মতো লবণ, কতগুলো কালো জিরে, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, সবগুলো একসাথে মেখে মিশিয়ে নেব। এবং কি একটু একটু করে জল দেব ডোটা তৈরি করার জন্য। এই ব্যাটারটা এরকম ভাবে তৈরি করতে হবে আমার, না গাঢ় না পাতলা। মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এর মধ্যে আরেকটু জল লাগবে। আমার ব্যাটারটা প্রায় হয়ে গেছে। এই যে আমার ব্যাটারটা একদম রেডি। এই যে দেখুন আমার ব্যাটারটা কিরকম হয়েছে। আমি ব্যাটারটা দশ মিনিটের জন্য রেখে দেব। কাঁকরগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁকরোলের ভিতরে যে বিচিগুলো আছে ওইগুলো আমি একটা চামচের মাধ্যমে সবগুলো বিচি বের করে নেব। এই যে এরকম করে এক এক করে সবগুলো আমি বের করে নিয়েছি। এবার যে বিচিগুলো যে আমি বের করেছি ওইগুলো আমি একইভাবে সরিষার মতো বেটে নেব। ভিতরে যে পুরগুলো ছিল সবগুলো আমি বেটে নেব। এই যে দেখেন একদম খোলসা কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলো সুন্দর করে বেটে নেব, মিহিন করে একদম বেটে নেব। সিদ্ধর কারণে আমার বাটাগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে। দেখুন আমার বাটা প্রায় শেষ। বাটাটা এরকম মিহিন করে বাটতে হবে। এই যে দেখুন একটু দানা নেই। সেই সরিষার এই বাটার মধ্যে আমি এটা রেখে দেব। এর মধ্যে এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া। ভালো করে সবগুলো একসাথে মেখে নেব। সবগুলো একসাথে আমার মিশানো শেষ। এবার যে পুরগুলো আমি রেখেছিলাম এর ভিতরে এক এক করে এভাবে ভরে দেব। সবগুলোর ভিতরে এক এক করে পুরগুলোটা আবার ঢুকিয়ে নিচ্ছি। সবগুলো কাঁকরোলের ভিতরে আমি আবার সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার এগুলো আমি কিভাবে ভাজবো সেটাই দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা তো আমাদের একটু বেশি দিতে হবে যাতে ডুবো তেলে বড়াটা ভাজা হয়। এই যে আমার ডোয়ের মধ্যে এই যে এইভাবে দিয়ে নেব। একইভাবে দিয়ে দেবো। দেখুন কাঁকরোলগুলো আমার কত সুন্দর ভাজা হচ্ছে। এরপর আমি কাঁকরোলগুলো উল্টিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার পুরগুলো কত সুন্দর হয়েছে। পুরগুলো ভাত দিয়েও খুব খেতে খুব মজা হয়, আবার সস দিয়েও খেতে খুব মজা হয়। আমি এখন এটি রেডি করে নিয়ে এসেছি, আমার স্বামীকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। দেখুন ভিতরটা পুরো একদম ভরা।
দারুণ দারুণ দারুণ।
দেখুন আমার হাজবেন্ড বলছে দারুণ হয়েছে। কষ্ট করে কোনো কিছু বানিয়ে যদি খেতে বলে যে ভালো হয়েছে, তখন নিজের কাছে খুব ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য সবাই আশীর্বাদ দোয়া সবাই করবেন।